কোথায় মামুনুল হককে আর এক হুজুর চড়ালো, কোথায় উস্কানিমূলক কথা বললো, এই যে দিক বেড়াচ্ছিকায় এইগুলো যে বাংলাদেশের থেকে বিদেশে যেভাবে চলে যাচ্ছে, তাতে আমাদের দেশে তো তবলিগ দূরের কথা, আমাদের দেশে কি হবে?
জি,
তা আমি তো আপনার এই আখলাক টিভির বিষয়ে আমি সবসময় সবসময় আমি এটি নিয়েই পড়ি থাকি, শুনি খালি। তিন মাসে পঞ্চাশ হাজার করে যদি টাকা পায়, তার কত লাখ টাকা হয়? ওই ওই টাকায় ওর খরচ লাগে? একজন আলেমের এই পরিমাণ টাকা কি তার খরচ লাগে? এই টাকা কি করে?
আমাদের আমসাথীরা অনেকেই এটা বুঝতে চায় না। তারা মনে করে কি জানেন, ওই যে ইসলামী রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথেই শত্রুতামি করে, দাওয়াতের সাথে শত্রুতামি নেই। কে বলছে? মিথ্যা কথা। কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, ধর্মবিদ্বেষী তারা ইসলামের উন্নতি কোনোভাবেই সইতে পারে না। আপনি খেয়াল করলে দেখবেন যে মধ্যপ্রাচ্যের মানুষেরা আমাদেরকে অত গুণী রাষ্ট্র, বড় রাষ্ট্র, দামি মানুষ হিসাবে মনে করে না। এটা যারা বহির্বিশ্বে গেছে তারা জানে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যারা গেছে তারা জানে। তো সেইখানে মধ্যপ্রাচ্যের একটা রাষ্ট্র মিশরের মতো একটা ঐতিহ্যবাহী রাষ্ট্র যদি আমাদেরকে টিচার বলে দাওয়াত তাবলীগের নেসবতে, এটা আমাদের জন্য বিরাট পাওয়া।
একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন যাতে আমাদের এক হয়ে আমরা আবার দাওয়াতের কাজ করতে পারি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমার নাম হচ্ছে মোল্লা মফিজুর রহমান, আমি ঢাকা সাভার থেকে বলছিলাম।
জি, জনাব মোল্লা মফিজুর রহমান। তো আমরা কিন্তু আখলাক টিভিতে কিছু বিতর্কিত কাজ হয়েছে, অর্থাৎ আমরা কাজ ভালোই করছি কিন্তু কাজ নিয়ে বিতর্ক করছে মানুষে।
জি জি জি
তো বিতর্ক করার পর থেকে আমরা কিন্তু সকল কথা রেকর্ড রাখি এবং প্রচার করি।
না আমি একটু আমি একটু
আপনি এইটা মাথায় রেখে কথা বললে আমার জন্য সহজ হবে, অর্থাৎ রেকর্ড তো হবেই, প্রচারও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি জি
জি মোল্লা মফিজুর রহমান সাহেব বলেন।
জি জি কথা কথা হচ্ছে কি যে আমরা খুব খুশি হয়েছিলাম যে আখলাক টিভি যেভাবে মীমাংসার জন্য চেষ্টা করতেছে, খুব খুশি হয়েছিলাম যে হয়তো মীমাংসা হয়ে যাবে।
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, তা বাংলাদেশের যেভাবে আলেম উলামা এবং দুই পক্ষের যেভাবে বিবাদ শিকায়ত চলে যাচ্ছে দেশ বিদেশ সৌদি পর্যন্ত, হ্যাঁ, তা আমি তো ভারী একটা খুশি ছিলাম যে আপনি এর একটা ভালো একটা মীমাংসার লাইনে আসবেন, কিন্তু যেভাবে মানে আস্তে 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 যেভাবে বিবাদ শিকায়ত চলতেছে, কোথায় অসিবুল হোসেন টাকা মারলো, কোথায় মামুনুল হককে আর এক হুজুর চড়ালো, কোথায় উস্কানিমূলক কথা বললো, এই যে দিক বেড়াচ্ছিকায়ত এইগুলো যে বাংলাদেশের থেকে বিদেশে যেভাবে চলে যাচ্ছে, তাতে আমাদের দেশে তো তবলিগ দূরের কথা, আমাদের দেশে কি হবে?
জি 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 জি
তা আমি তো আপনার এই আখলাক টিভির বিষয়ে আমি সবসময় সবসময় আমি এটি নিয়েই পড়ি থাকি, শুনি খালি। তা এর কি একটা মীমাংসা, আমি বাড়ি খুশি হয়েছিলাম যে আখলাক টিভি এর নিশ্চয় একটা ভালো মীমাংসা হয়ে যাবে ইনশাল্লাহ। তা এর কি কোনো মীমাংসা পথ করতে পারতেছেন না নাকি?
আমি আপনাকে দুইটা কথা বলবো। এক নম্বর কথা হলো, আপনি যে দিলের ব্যথায় ফোন করছেন আর যে একটু মত বিনিময় করতে চাইতেছেন করতেছেন, আপনি যেটা বলছেন, আমারও ওই একই দিলের ব্যথা ছিল। এই জন্যই আখলাক টিভিকে আমি নিজে হাইলি রিকোয়েস্ট করে এই কাজে বাধ্য করছিলাম এবং আমি সেই জিম্মা নিয়ে আমি সঞ্চালনা পরিচালনায় আমি থাকি, ওইভাবে করে কাজগুলো করছিলাম। কিন্তু আমরা প্রায় প্রায় দ্বার প্রান্তে চলে গেছিলাম, অর্থাৎ এতাত অংশের প্রতি কিন্তু আলেম ওলামাদের ক্ষোভ আগে থেকেই আছে এনাদের ভুলের কারণে, যে কারণে আলেম ওলামারা কিন্তু তাদের উপর আগে একটা ক্ষোভ ছিল। কিন্তু আখলাক টিভির কার্যক্রমে বা তাদের নিজেদের চেষ্টা প্রচেষ্টায় মোটামুটি কিন্তু একটা কাছাকাছি, সমাজের কাছাকাছি চলে আসছিলেন। আলেম ওলামাদের এবং আমজনতার সবারই কিন্তু একটা সফট কর্নার চলে আসছিল। কিন্তু সতেরো তারিখের গণ্ডগোলের পরে ওইটা কিন্তু আবার চলে গেছে। তো আমি পারি নাই মূলত আসলে ওনাদের ভুলের কারণে পারি নাই, আমার ভুলের কারণে না। এটা হলো এক নাম্বার। আর দুই নাম্বার কথা হলো, আপনি যেটা বলছেন,
না, আপনার ভুলের কথা বলতেছি না, আপনার আপনার ভুলের কথা বলতেছি না, আমি আপনার বিষয়টা নিয়ে আমি খুব খুশি হয়েছিলাম যে ইনশাল্লাহ মীমাংসা হয়ে যাবে আখলাক টিভির মাধ্যমে।
না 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 আমি আমি না না আমি মোল্লা সাহেব, আমি ওইটাই আপনার সাথে শেয়ার করতেছি যে আপনি যে মনের ব্যথায়, আমিও ওই মনের ব্যথায়, আপনি মনের ব্যথায় ফোন করছেন, চাইতেছেন, আর আমি ওই মনের ব্যথায় উদ্যোগ নিয়ে কাজ করতেছিলাম, কিন্তু ফেল করছি বা গন্তব্যে পৌঁছতে পারি। ফেল বলতে কিছু নাই, ইসলামের জন্য কাজ করলে, ইবাদত হিসেবে কাজ করলে ফেল বলতে কিছু নাই, সওয়াব ঠিকই পাবেন, পাবো। বাকি কাজে না না আমি একটু শেষ করি যে মঞ্জিলে মকসাদে পৌঁছতে পারি নাই ওনাদের ভুলের কারণে।
না এখন ওই যে ভারতের,
আর আপনি যেটা বলছেন যে এখনও, মানে আপনি যেটা বলতে চাইতেছেন তাতে বোঝা যায় যে এটা নিয়ে এখনও কাজ করা দরকার বা মিলানো যায় কিনা, কারণ সারা দুনিয়াতে আমাদের বদনাম হইতেছে, গালি গুলোচ, অকথ্য ভাষা, এটা সেটা।
হ্যাঁ সারা পৃথিবীতে ওই যে এক মিনিট এক মিনিট ওই যে ইয়াদুল হুজুর বলছিল কি যে বাঙালির মধ্যে এত খারাপ এত খারাপ এত খারাপ পৃথিবীতে নাই।
হ্যাঁ, তো জি
হ্যাঁ, আমরা এত খারাপ হয়ে গেলাম যে এই জিনিস আমাদের বাংলাদেশের একটা পয়েন্ট, বিশ্বের তোমার একটা বাংলাদেশের পয়েন্ট, এ যে আমাদের কতটা লাভ, ওই দেশের থেকে এই দেশে আসছে, এই দেশে সারা মানুষ এই দেশে বাজার ঘাট করে খাবে, আসছে, কোন মানুষ কালা, কোন মানুষ সুন্দর, কোন মানুষ খাটো, কোন মানুষ লম্বা, আমরা এগুলো দেখবো, মসজিদে গিয়ে দেখবো।
জি জি জি
আমরা কেউ বিদেশে দেখতে পারবো এগুলো? কোন এগুলো দেখতে পারবো আমরা?
না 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 না
হ্যাঁ, কোন মাসের ইমান পাকা, কোন মাসের ইমান কাঁচা, কোন মানুষ খাটো, কোন মানুষ কালা, কোন মানুষ সুন্দর, কোন মানুষ, আমরা কিন্তু মসজিদে আসলে আমরা তাই দেখতেছি যে বিদেশি লোক আছে, তা আমরা এর থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি। আর আমাদের দেশের যে গিবাদ, যে গিবাদ, এই যে হুজুরকে এবং দুই পক্ষে যে গিবাদ, সেটাই পয়েন্টে কি বলেছিলাম টাকা মারলো, পয়েন্টে মামুনুল্লাহকে কিটা চড়ালো, কোন হুজুর চড়ালো, কোন রক্ত রক্ত করে ফেলাবে, এই যে গিবাদ শিকায়ত চলতেছে, এর কি কোনো মীমাংসার কোনো লাইন একটু করতে পারতেছেন না?
আমি আপনাকে ওই কথাটাই বলতে চাইছিলাম যে এই আলেম ওলামাদের, মানে এই ঘটনার পর থেকে আলেম ওলামারা আরও বেশি রাগ হয়েছেন, বেশি চটছেন। আর আলেম ওলামারা যে চটেছেন এটা তো আর আপনি হুট করে মিল করতে পারবেন না। এই জন্য আপনার মাধ্যমে যদি অন্যায় হয় তাহলে সরি বলবে কে? আপনি বলবেন। আমার মাধ্যমে অন্যায় হলে সরি বলবো আমি, তাই না? যেহেতু এতাত অংশ থেকে ভুল হয়েছে, তো এতাত অংশের লোকেরাই তো আলেমদের সাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আখলাক টিভি মাধ্যম হইতে পারে, কিন্তু আখলাক টিভি তার বেশি জিম্মাদারি নিতে পারে না।
জি
আখলাক টিভি তো আরও বিভিন্ন ঝামেলায় পড়ছে মধ্যম হইতে গিয়া। তো আখলাক টিভির জানা শক্তি আছে, তার চাইতে বেশি আগাইতে গেলে সমস্যা, আপনার বাঁশের চাইতে কঞ্চি বড় হয়ে গেলে তো মুশকিল। এই জন্য আমি আপনাকে যেটা বলতে চাই সেটা হলো আল্লাহর কাছে দোয়া করেন, আপনারা কথাবার্তা বলেন, হয়তোবা হইতে পারে ওনারা যদি এতাত অংশে যারা আছেন ওনারা যদি উদ্যোগী হন তাহলে আলেমদের সাথে কথাবার্তা বললেই এটা সমাধান করা সম্ভব। প্রশ্ন হলো আলেমদের সাথে কেন কথা বলতে হবে? ওনাদের ভুল আছে, অর্থাৎ এতাত অংশের সাদ সাহেবের বিষয়ে ভুল আছে। এই যে আপনি আপনি যেটা বললেন যে আসিফ সাহেবের টাকার ব্যাপার বা কারে কে থাপ্পড় দিল, এই সমস্ত ব্যাপার, এই সমস্ত প্রসঙ্গগুলো আসতেছে কেন? আসতেছে তো জেদাজিদির কারণে। এটা তো দাওয়াত তাবলীগের কোনো কাজ না। দাওয়াত তাবলীগের কাজ হলে ভুল হইলেও তো সেই ভুলটাকে চাপা দিয়ে সামনে আগানো, তাকে তওবার রাস্তা খুলে দেওয়া, মানে তাকে তওবার জন্য আগ্রহী করা, তাকে তওবার জন্য চেষ্টা করা, বলা, এটা তো এটা নিয়ে তো গিবাত শেখায়তের কোনো সুযোগ নাই, কিন্তু হইছে জেদাজিদের কারণে।
না, আর একটা কথা বলি, আর আর একটা
আরেকটা বল না, আমি একটু বলে দিই, একটু শেষ করে দিই, আপনি বলবেন। সেটা হলো আপনি আল্লাহ মাফ করুক, আপনি যেভাবে বলছেন যে দুইটা প্রসঙ্গ আনছেন, এই দুইটা তো আর প্রসঙ্গ না, আপনি উদাহরণ হিসেবে বলছেন একজনের টাকার প্রসঙ্গ আরেকজনের থাপ্পড়ের প্রসঙ্গ, এইটা কিন্তু থেমে নাই, এটা কন্টিনিউ চলতেছে। তার মানে হিংসা, বিবাদ, অপবাদ, অবাঞ্ছিত শব্দ, আউলা ঝাউলা এত পর্যায়ে বাড়ছে যেটা মানুষের কাতারে পড়ে না, সুস্থ বিবেক সম্পন্ন মানুষের কাতারেই পড়ে না।
হ্যাঁ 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 আমি আরেকটা কথা,
জি বলেন, মানে আরো বাড়তে থাকবে যদি আপনি না ফিরান, আপনি দায়িত্বশীল যদি না ফিরান আরো বাড়তে থাকবে। জি
হ্যাঁ আরেকটা কথা বলতে চাচ্ছি। আমার এই কথা কি ঠিক যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরি করতে গেছিল ইহুদি নাসারারা ইমানের ভেষ দেবে, এটা ঠিক?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি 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 ঠিক
সুড়ঙ্গ কেটে।
ঠিক ঠিক।
তাই এই লাশ চুরি যদি করতে পারে, জাতি পারে যদি ইহুদি নাসারারা, তারা তারা আমাদের পাশে কি লাগা লাগিয়েছে। হ্যাঁ, তাই এই যে যে লাগা লাগিয়েছে, তাই এই দেশের যারা আলেম উলামা আছে কিংবা যারা অর্থের মালিক, তারা কি ইহুদির পিছনে যে এই পরিমাণ কি টাকা খরচ করতেছে? না, আমাদের সারা পৃথিবীতে মুসলমানকে খাড়া করার জন্য কি পরিমাণ পয়সা খরচ করতে হবে, এর জন্য অস্ত্র কিনতে হবে কিংবা অস্ত্র বানাতে হবে। এই যে এক একজন বিশ ত্রিশ হাজার নব্বই হাজার এক লাখ টাকা আপনার অস্ত্র থেকে টাকা নিয়ে আসে, এ টাকার কোনো অংশ এই ধরনের কোনো কথা বলে যে আমার এই অংশ টাকাটা আমি ওই অস্ত্র কিনতে বা অস্ত্র বানাতে দিয়েছি, আমাকে আমরা দেবো, আমরা এক বিঘা করি। ইহুদি নাসারা যেভাবে আমাদের পিছনে লাগিয়েছে, আমরাও এর পিছনে সেইভাবে অস্ত্র বানাবো, অস্ত্র কিনবো। হ্যাঁ, তাই এই যে টাকার মানে মুসলমানের অর্থ আর স্বার্থ এইরকম হয়ে গেছে, এই পরিমাণ হয়ে গেছে যে এরা অর্থ আর স্বার্থ ছাড়া কিছু বোঝে না।
না না, এখন এই যে অর্থ স্বার্থের কারণেই তো ঝামেলাগুলো হইতেছে, এগুলো তো দাওয়াতি কাজের ঝামেলা না, দাওয়াতি কাজের মধ্যে তো এগুলো নাই, ইসলামী শরীয়তে দাওয়াতি কাজে এগুলো নাই, তাহলে ঝামেলাগুলো কেন হইতেছে?
হ্যাঁ,
অর্থ আর স্বার্থের। ভাই আপনাকে মনের ব্যথা কি বলবো, শোনেন একটা কথা আপনাকে বলে আপনি বুঝবেন। এই যে আপনি বললেন তাবলীগের ইজতেমা, এটা আমাদের জন্য তো আল্লাহর রহমত, মানে সারা বিশ্বের মানুষ এখানে এসে, আপনি জানেন একজন আমাকে এবার বলল যে ভাই মিশরের মানুষেরা অনেকেই বলতেছেন যে বাংলাদেশ আওয়ার টিচার। আপনি খেয়াল করলে দেখবেন যে মধ্যপ্রাচ্যের মানুষেরা আমাদেরকে অত গুণী রাষ্ট্র, বড় রাষ্ট্র, দামি মানুষ হিসাবে মনে করে না। এটা যারা বহির্বিশ্বে গেছে তারা জানে, বিশেষ করে মধ্যপ্রাচ্যে যারা গেছে তারা জানে। তো সেইখানে মধ্যপ্রাচ্যের একটা রাষ্ট্র মিশরের মতো একটা ঐতিহ্যবাহী রাষ্ট্র যদি আমাদেরকে টিচার বলে দাওয়াত তাবলীগের নেসবতে, এটা আমাদের জন্য বিরাট পাওয়া। তো ওনারা আসেন, ভালো কথা, ওনারা কাজ করেন, অর্থাৎ ইজতেমা চলে, এটা আমাদের জন্য আল্লাহর রহমত। কিন্তু আমাদের আমসাথীরা অনেকেই এটা বুঝতে চায় না। তারা মনে করে কি জানেন, ওই যে ইসলামী রাজনৈতিক দলগুলো আছে তাদের সাথেই শত্রুতামি করে, দাওয়াতের সাথে শত্রুতামি নেই। কে বলছে? মিথ্যা কথা। কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, ধর্মবিদ্বেষী তারা ইসলামের উন্নতি কোনোভাবেই সইতে পারে না। এখন দাওয়াত ও তাবলীগের লোকেরা জেহাদের ময়দানে দৌড়ায় নাই অথবা রাজনৈতিক কর্মকাণ্ড করে নাই, কিন্তু তাদের দাওয়াতের মাধ্যমে যে মুসলমান বাড়তেছে, ইসলামী সমাজ বাড়তেছে, ইসলামের আলো ছড়াইতেছে, এই কাজগুলো কিন্তু ইহুদি খ্রিস্টান ভালোভাবে নিবে না। অতএব তারা তো ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের মাধ্যমে টঙ্গী ইজতেমাকে ভাগ করতেই চাইবে, তাবলীগকে ভাগ করতেই চাইবে, ষড়যন্ত্র করতেই চাইবে। কিন্তু এরা ডিপলি এই চিন্তাটা করতেই চায় না। এরা মনে করে যে না, আমরা সবাই আমার আমগুলোকে ভালো ব্যবহার করে, আমরা আসি ভালো না, পিছনে পিছনে জাল করতেছে, পিছনে পিছনে আপনার গুটি চালতেছে, পিছনে পিছনে ষড়যন্ত্র করতেছে। ওইটা যদি আপনি আমি বুঝতে না পারি তাইলে তো দাওয়াতি কাজ আমরা রক্ষা করতে পারবো না, যেটা হইতেছে এখন।
মানে মঞ্চে উঠলি কিরা কি বলবে, রক্ত গরম হয়ে যায়, কিরা কি বলবে দিশে পায় না মঞ্চে উঠলি।
ওইটা তো আরেক সমস্যা, ওইটা হলো আরেক সমস্যা, ওইটা আরেক সমস্যা, মানে মাইক ফাউফিরি মাইক পাইয়া যা মন চায় তা বলা যায়, ওইটা আরেক সমস্যা।
হ্যাঁ, মঞ্চে, হ্যাঁ মঞ্চে উঠলি কিরা কি বলবে এই যে। হ্যাঁ না, হ্যাঁ, তা আমি যে কথাটা বললাম, বিশ্বের বুকে, পৃথিবীর বুকে, বাংলাদেশের এমন কোন সিস্টেম আছে যে ইহুদি নাসারা আমাকে পিছনে যেভাবে লাগিয়েছে, আমি একদম পঞ্চাশ হাজার করে অস্ত্রের টাকা নিয়েছি, টাকা পরে তিন মাসে পঞ্চাশ হাজার করে টাকা পায়, তার কত লাখ টাকা হয়, ওই ওই টাকায় ওর খরচ লাগে? একজন আলেমের এই পরিমাণ টাকা কি তার খরচ লাগে? এই টাকা কি করে? এর পরামর্শ নাই কেন?
থাক ভাই, আপনি আবার আপনি আবার এই কথায় যাইয়েন না।
না স্যার আমাকে পিছনে লাগবে
শোনেন মোল্লা ভাই, আমি দেড় যুগ ধরে বয়ানের কাজ করি, এখন আমি একটু অসুস্থতার কারণে বাইরের প্রোগ্রামগুলো করি না, খুব দুই একটা করি, নর্মালি করি না। আমি কিন্তু জীবনে এক কাপ চাও চাই নাই, আমি জীবনে এক কাপ চাও চাইয়া খাই নাই।
না, বুঝতেই পারছি আপনি। হ্যাঁ
তাহলে আমি এই কথা শুনতে যাবো কেন? আমার এটা কষ্ট লাগে না শুনলে? যে নিচে নিচে শোনেন, আমি আপনাকে বলি মোল্লা ভাই, আমি বলি আপনাকে, আপনি যেটা বললেন এটা ঠিক আছে, এটা হাতে গোনা মাত্র কয়েকজন, আপনি জানেন না বহু বক্তারা পয়সা পায় না, বহু বক্তাদের গাড়ি ভাড়া পর্যন্ত কমিটি দিতে পারে না বা দেয় না, এর মধ্যে অনেক কাহিনী আছে, আমি ওইদিকে না যাই।
না আপনার কথা বলতেছি না, আপনার কথা হ্যাঁ
আপনি ওই প্রসঙ্গটাও রাখেন, না না আপনি ওই প্রসঙ্গটাও রাখেন, মানে মাথায় রাখেন যে কিছু মানুষ আছে অনেক পয়সা কামাইতেছে, তারপর তাদের আরও দরকার, যেটা হওয়া উচিত ছিল না।
তাও আছে
কিন্তু আমাদের যে ব্যবসায়ীরা আছে, আমাদের যে ধনবানরা আছে, তারা কি ইসলাম রক্ষার জন্য এরকম কোনো উদ্যোগ নিছে যে তাবলিগের গন্ডগোল, চলো আমরা পাঁচজন এই পক্ষের বড় আলেম, দশজন ওই পক্ষের বড় আলেম, এদেরকে নিয়ে আমরা একটা উদ্যোগ নেই, বসি কথা, কোনো ব্যবসায়ী কেউ কি এরকম উদ্যোগ নিছে?
না,
হ্যাঁ, ফোন করছে কে? মোল্লা সাহেব। এইভাবে করে এনারা উদ্যোগী হইতেছেন, কিন্তু এনাদের এনাদের উদ্যোগে তো আর কেন্দ্রীয় পর্যায়ে কাজ হইতেছে না। আরও যে ব্যাপারটা সেটা হলো কি, কেন্দ্রীয়ভাবে যদি না আগায় তাহলে আখলাক টিভির চেষ্টা আর কতটুকু হইতে পারে ভাই? তাই আমি আমার চেষ্টা করে যাচ্ছি, আমি আমার চেষ্টা করে যাচ্ছি, বাকি কেন্দ্র আগাইতে হবে, কেন্দ্র না আগাইলে হবে না।
না তা ঠিক, তা ঠিক। না ওই যে একটা একটা লোক সাতমন্দির একটা লোক ফোন ফোন করলো যে আপনি যে মীমাংসা, আপনারা মামুনকে বললো যে আপনার টাকার দরকার, আপনার ইসির দরকার, আমি টাকা দিচ্ছি, আপনার যান, এই দেশে তো দশজন নিয়ে ওই দেশে যান, কিংবা ওই দেশে তো তাকে ডাকেন, দশজন না বসি তো এটা মিলমিশ হবে না। সেই দেশে তো হয় সাতমন্ত্রীকে আসাদ মাদানি দিয়ে একে ডাকুক, অথবা এই দেশে তো দশজন যাক।
বাস্তব
সে লোক বলতেছে যে আমি টাকা দিচ্ছি যদি টাকার অভাব থাকে। মামুনুলকে ই করে বললো যে সে এই দেশের একজন বিশাল, তাকে বড় মনে করছে, তার বাপ একজন বিশাল বড় ই, তাকে বড় মনে করে সে দশ জনের সাথে করে নিয়ে যাক ভারত, অথবা তাকে দাওয়াত দিয়ে নিয়ে আসুক, আইনি মীমাংসা করুক।
বাস্তব বাস্তব বাস্তব,
হ্যাঁ হ্যাঁ, তা আমাকে ইসলামের কি এগিয়ে কি আমরা কি শেষ হয়ে যাবো এইভাবে? ইহুদি নাসারা এইভাবে লাগিয়েছে, যে কথা বললাম যে রসুল রসুলের লাশ চুরি করতে যেতে পারে, তাহলে তারা আমাদের বিরুদ্ধে কিভাবে লাগিয়েছে কোন?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ আপনার কথাগুলোকে কবুল করুক, জাতি এই কথাগুলোকে শুনবে।
হ্যাঁ
আপনি দোয়া করেন, আমরাও দোয়া করি, আল্লাহ নি সুন্দর একটা ফায়সালা করে দেয়, সেই চেষ্টা আমরা করি। আল্লাহ কবুল করুক। জি ভাই, দোয়া চাই
হ্যাঁ হ্যাঁ, একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন যাতে আমাদের এক হয়ে আমরা আবার দাওয়াতের কাজ করতে পারি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি বড় দাওয়াতে যাই নাই, দাওয়াতের কাছে বড় যাই নাই, তারপরেও আমার আমি এটা নিয়ে সবসময় পড়ে থাকি।
না না, এই যে আপনার দিলের ব্যথা, এটা কি কম?
হ্যাঁ
আপনার কথায়, আপনার ফায়সালায়, আপনার চোখের পানিতে যদি আল্লাহ পাক একটা উত্তম ফায়সালা করে দেয়, তাহলে যারা দাওয়াতি কাজ করবে তাদের সেই সমপরিমাণ সওয়াব আপনি পাবেন, তাদের সওয়াবে কোনো কমতি নাই। তো আল্লাহর খাজানায় কি কমতি আছে কোনো? আমরা তো মানে সওয়াবের কাজ এমন, এটা করলেই লাভ, এটা করলেই লাভ, এটাতে কোনো লস নাই। তো ঠিক আছে ভাইজান, দোয়া চাই।
হ্যাঁ, এখন এখন এই এই পক্ষের মাদ্রাসার ছাত্র প্রতিনিধিদের মাদ্রাসার মহাতাবের প্রিন্সিপাল নাই, আর ওই পক্ষের আলেমুলামার সব মাদ্রাসার প্রিন্সিপাল, দুই পক্ষে সব দিক দিয়ে আছে, দুই পক্ষে সব দিক দিয়ে আছে।
জি বলেন।
এখন আপনি হাত দিলেও পায়ে দিলেও যেভাবে হোক এই জিনিসটা না মানে আমরা মুসলমানদের সারা দেশ বিদেশে বিবাদ তৈরি যাচ্ছে, আমরা যেভাবে আমরা ইয়ে হয়ে যাচ্ছি, হ্যাঁ আপনি খুব সুন্দরভাবে আরো যে বর্তমানে আপনার আসলে তো আমাকে দেশের প্রধানমন্ত্রীও দাম দেয় না, কেউ দাম দেয় না। যারা ভার্সিটির প্রধান শিক্ষক, ভার্সিটির ভাইস প্রিন্সিপাল, এদের ভিতরে তবলিগের ভিতরে আছে, হ্যাঁ একে তো মূল্যায়ন করে না।
আছে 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 আছে।
হ্যাঁ এদের নিয়ে এদের নিয়ে দেশ বিদেশে যেভাবে হোক এটা একটু সুন্দরভাবে মানে দ্রুত মীমাংসার চেষ্টা করে না, না যত ইয়ে হবে তত বাংলাদেশের লোক গীবত শিকায়তের অভাব হচ্ছে না, আস্তে আস্তে এই পরিমাণ বাড়ছে একা হুজুরের গীবত, হ্যাঁ যা শোনায় ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
আমরা আমাদের সাধ্যের মধ্যে, আমরা ছোট, আমাদের সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব আমরা করব। আপনার দোয়া চাই, আপনার দোয়া চাই ইনশাআল্লাহ।
হ্যাঁ,
জি জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।